খোদা, তুমি আমাকে কোন পরীক্ষা ফেললে খোদা, কোন পরীক্ষা ফেললে?
কি লো, ও তো হাসি খুশির মধ্যে চোখে পানি কে?
খালা, জানি না আল্লাহর মনে কি আছে। রানা যাকে ভালোবাসে সেই মেয়ের সাথে সোহেলের বিয়ে।
হ্যাঁ, কোষ কি? এইটা আবার কি উড়াইলি? ওই তুই এই কোমর বাইন্দা লাগ, শর্মিনের বিয়া তোর পোলা রানার লগে হইব।
তুমি জানো না খালা, খালা গো, তুমি জানো না, ওই সোহেল যে আমার বড় সন্তান, আমার বুকের মানিক। হ্যাঁ খালা, শ্বশুরের আদেশে ওকে ফেলেই তো আমি পথে বেরিয়েছিলাম খালা, আমি পথে বেরিয়েছিলাম। মা, মা গো, মা,
কি কাঁদছিস কেন মা?
আমাকে বাঁচাও মা, আমাকে বাঁচাও, তোমার বুকে আমাকে আশ্রয় দাও।
কি হয়েছে আমাকে বলবি তো?
সোহেলের সাথে বাবা আমার বিয়ে ঠিক করেছে, কিন্তু আমি শুধু তোমার বৌমা হতে চাই, তোমার বৌমা, আর কারো নয়। তুমি জানো রানাকে আমি ভালোবাসি, ওকে ছাড়া আমি বাঁচবো না মা, ওকে ছাড়া আমি বাঁচবো না, বাঁচবো না।
মা,
মা গো,
মা,
মা, মা গো, তুমি জানো রানাকে আমি ভালোবাসি, ওকে ছাড়া আমি বাঁচবো না মা, ওকে ছাড়া আমি বাঁচবো না।
মা, মা যেমন করে ছেলেকে বর সাজিয়ে দেয়, ঠিক তেমনি তুমি আমাকে বর সাজিয়ে দিবে, দোয়া করবে।
মা, মা, আমি এক কথার মানুষ। শারমিনকে আমি ভুলতে পারবো না ঠিকই, তবে তোমাকে কথা দিচ্ছি, যেখানে যে বাড়িতে তোমার অপমান হয়েছে সে বাড়িতে আমি আর কোনোদিন যাব না মা, কোনোদিন যাব না।
না,
শর্মিন রানাকে ভালোবাসে, রানাও শর্মিনকে ভালোবাসে। সোহেল শর্মিনকে পছন্দ করে ও বিয়ে করতে চায়, কিন্তু শর্মিন সোহেলকে পছন্দ করে না।
খোদা, তুমি আমাকে বলে দাও আমি কি করব। আমি যে মা, সন্তানের জন্য
হ্যাঁ, সন্তানের জন্য আমাকে একটা কিছু করতেই হবে।
মরে যাক তোমার সন্তান, তাতে আমার কি? আমি যা ঠিক করেছি তাই হবে।
দোহাই আপনার, আমার এই অনুরোধটুকু আপনি রাখুন।
তোমাকে আমি একদিনে বাড়ি থেকে বের করে দিয়েছি, আবার কেন এসেছ? লজ্জা নেই তোমার?
সন্তানের জন্য ভিক্ষা চাইতে মায়ের কোনো লজ্জা নেই। এই আমি আপনার কাছে আঁচল পাচ্ছি, আপনার পায়ে পড়ছি। শর্মিনকে না পেলে আমার রানা বাঁচবে না, রানা বাঁচবে না, রানা বাঁচবে না, রানা বাঁচবে না।
বাহ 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 বাহ, একজন চাকরানির সাহসের প্রশংসা না করে আমি পারছি না।
বাবা সোহেল,
থামুন, ওই মুখে আমার নাম উচ্চারণ করবেন না। ভাবতে আমার অবাক লাগছে, আপনাকে একদিন মা বলে ডেকেছিলাম, আজ বুঝলাম আপনার মতো লোভী এই জগতে আর কেউ নেই। আপনার ছেলের সঙ্গে শর্মিনের বিয়ে হলে এবারে ধন সম্পদ সব আপনার হবে না? আর তাই আমার মতো এক মা হারা ছেলের মা ডাক উপেক্ষা করে আপনি নিজের ছেলের জন্য শারমিনকে চাইতে এসেছেন। আপনি এত বড় স্বার্থপর।
সোহেল বাবা, তুমি তুমি আমাকে স্বার্থপর বললে?
হ্যাঁ হ্যাঁ, আপনি শুধু স্বার্থপরই নন, আপনি সমস্ত মা জাতির কলঙ্ক। তোমার তোমার এত বড় সাহস, তুমি আমার গায়ে হাত উঠালে কোন অধিকারে?
অধিকার? কোন অধিকারে তোমার গায়ে হাত তুলেছি সেটা তুমি তোমার দাদুর কাছ থেকে জেনে নিও।
দাদু, দাদু, কোন অধিকারে সে আমার গায়ে হাত তুলেছে?
কোন অধিকারে আবার? ছোট লোককে মাথায় তুলেছিস, মা বলে রেখেছিস, সেই অধিকারে? এ ধরনের ভুল আর কোনোদিন করবে না সোহেল। চলে আরিফ সাহেব, চল।
আমি পারলাম না খালা, আমি পারলাম না, রানার মনের আশা আমি পূরণ করতে পারলাম না। আমি শর্মিনের বাবাকে মিনতি করেছি, পায়ে ধরেছি, কিন্তু আরিফ সাহেব ও সোহেল আমাকে অপমান করে তাড়িয়ে দিয়েছে।
মা, যে বাড়ি থেকে সন্তানের জন্য একবার অপমান হয়ে ফিরে এসেছো, সে বাড়িতে আবার তুমি কেন গিয়েছিলে বলো মা, কেন গিয়েছিলে?
ভাইরে, সন্তানের সুখের জন্য। হ্যাঁ বাবা, তোর সুখের জন্য।
কিন্তু আমি তো তোমার সন্তান হয়ে তোমাকে কথা দিয়েছিলাম, শারমিনকে আমি চিরদিনের জন্য ভুলে থাকবো, কিন্তু আমার সে কথা উপেক্ষা করে আমার সুখের জন্য সে বাড়িতে গিয়ে অপমান হয়ে এসেছো, কিন্তু এ আমি কিছুতে মেনে নিতে পারি না। তোমাকে ছুঁয়ে আমি প্রতিজ্ঞা করছি মা, শারমিনকে আমি তোমার পুত্রবধূ করে তোমার পায়ের কাছে এনে ফেলবো।
রানা শোন বাবা, খালা।
তুমি এখানে কি চাও? কেন এসেছো? Get out! I said get out!
আজ যাকে আপনি গেট আউট করে দিচ্ছেন তাকে একদিন এই বাড়িতে welcome করতে হবে।
কি বলতে চাও তুমি?
শুধু এইটুকু বলতে এসেছি, যে মা গত 25টি বছর আপনাদের সেবা করে এসেছে, যে মা আমাকে মানুষ করার জন্য নিজের সুখ শান্তি বিসর্জন দিয়েছে, আপনি আমার সেই মাকে টাকার অপমান করেছেন। তাই আপনাকে একটি কথা পরিষ্কার জানিয়ে দিতে চাই, আমি আপনার মেয়ে শারমিনকে সেই মায়ের কাছে নিয়ে যাব তার পুত্রবধূ করে তাকে সেবা করার জন্যে। আর আপনি যদি শারমিনকে জোর করে অন্য কোথাও বিয়ে দিতে চান, তাহলে আমি আপনার অহংকার, বাড়ি, গাড়ি, মিথ্যে আভিজাত্যকে ভেঙে চুরমার করে দেব।
কি এত বড় কথা, আপনি হুমকি দিয়েছে?
জি, আমি তো চোখে মুখে কোনো পথই দেখতে পাচ্ছি না।
এতটা উতলা হবেন না, এ বিয়ে হবেই, কারো সাধ্য নেই এ বিয়ে বন্ধ করে। আপনি শুধু শারমিনকে রাজি করান,
কিন্তু বিয়ের দিন রানা যদি কোনো গন্ডগোল করে?
সে সুযোগ কোনোদিন সে পাবে না। আপনি নিশ্চিন্ত মনে বাড়ি যান।
জি আচ্ছা।
আমার মাকে অপমান করে যে অন্যায় তুমি করেছো, তার জন্য আমি তোমার গায়ে হাত তুলতে বাধ্য হলাম। আশা করি আর কোনো মহিলাকে অপমান করার দুঃসাহস তোমার আর কোনোদিন হবে না। আর একটি কথা জেনে রেখো, শারমিনকে আমি বিয়ে করব, তুমি নয়। আর সে বিয়েতে তোমার দাওয়াত রইল। চলি।
আমার গায়ে হাত তুলে তুমি যে অন্যায় করেছো, আমি তার প্রতিবাদ করলাম। এতক্ষণ তুমি বলেছো, আমি শুনেছি, এবার আমি বলবো, তুমি শুনবে। শর্মিনকে আমি বিয়ে করব, সে বিয়েতে তোমাকে দাওয়াত করলাম। আশা করি বিয়ে ভাঙার চেষ্টা করার দুঃসাহস তোমার হবে না। চলি।
না সোহেল, শারমিনকে তুমি পাবে না, আমি পাবো।